সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যদিও খবরটা এভাবে দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু তারপরও আপনারা অনেকগুলো লাইভ দিচ্ছেন এবং আমি বলেছি যে আইনি মতামত চূড়ান্ত শেষ, আইনি মতামত আমাদের জন্য পজিটিভ হয়েছে এবং বিশেষ গণবিজ্ঞপ্তির অনুমতি শিক্ষা উপদেষ্টা মাননীয় আইন উপদেষ্টা দিয়ে দিয়েছেন এবং আমরা এই আইন মন্ত্রণালয় থেকে কিন্তু আমাদের বিষয়টা ওকে, এখন শুধু বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার জন্য কিছুদিন, খুব দ্রুত এটা প্রকাশ হবে এবং আমরা আশা করছি যে এটা সাত থেকে দশ দিনের মধ্যে একটা কার্যক্রমের মধ্যে চলে আসবে। সুতরাং সবাই নিরাশ হওয়ার কিচ্ছু নাই, আইনি অনুমতি হয়ে গেছে এবং আমরা একটা বিশেষ গণবিজ্ঞপ্তি পাচ্ছি। দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা আবেদন এখন করতে পারবো এবং এটা করার জন্য আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন এবং আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আর সর্বপ্রথম আমি যেটা বলবো, গত চেয়ারম্যান মহোদয় সাইফুল্লাহ আজম স্যার, যার মাধ্যম দিয়ে আজকের এই বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাবনা উঠেছিল, আমাদের পক্ষে প্রস্তাব দেওয়া হয়েছিল এবং সেই সাথে আমরা ধন্যবাদ জানাবো মাননীয় শিক্ষা উপদেষ্টাকে, যিনি এটার অনুমোদন দিয়েছিলেন সেপ্টেম্বরে। সেই সাথে আবারও শিক্ষা উপদেষ্টাকে আবারও ধন্যবাদ জানাবো যে তিনি আমাদের বিষয়টা সময়ের জন্য আইন মন্ত্রণালয় পাঠিয়েছিলেন, যেহেতু আইনের বাধ্যবাধকতা ছিল। তো দীর্ঘ প্রতীক্ষার পরে আইনি মতামত প্রায় চার মতামতে পৌঁছাইছে এবং সেই চূড়ান্ত মতামত আমি আগেই লাইভে আপনাদের প্রকাশ করেছিলাম, সেটা পজিটিভ হয়েছে এবং আইনি অনুমতি আমরা আইন উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছিলাম, সেই সাক্ষাতে আইন উপদেষ্টা আমাদের কথা দিয়েছিলেন যে আমাদের নিয়োগের জন্য তিনি অবশ্যই পজিটিভ কিছু করবেন, পজিটিভ মতামত তিনি কথা রেখেছেন। সেই সাথে কথা রেখেছেন মাননীয় সচিব এবং মাননীয় সচিবের একান্ত সচিব এবং উপদেষ্টার একান্ত সচিব বিশেষভাবে সহযোগিতা করছেন আমাদের বিষয়ে। সব থেকে বড় কথা হচ্ছে তিনি আমাদের বিষয়ে মতামত লিখেছেন আমাদের যে সচিব, তেনাকে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানিয়েছি এবং আরও ধন্যবাদ জানাবো, যিনি আমাকে বলেছিলেন, বোন আমি আপনাদের নিরাশ করব না, আমি আপনাদের কখনোই বঞ্চিত করব না এবং আইনের মধ্যে থেকে আপনাদেরকে আইনে যাতে আপনার কোনো কিছু পান সেই দিকে আমি চেষ্টা করব। তো উনি ওনার কথা রেখেছেন এবং আগামী মানে গতকাল আমি কিন্তু মন্ত্রণালয়ে গিয়েছিলাম, আইন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় বিভিন্ন জায়গাতে গেছি। তিনি কিন্তু আমাদের এই বিষয়টা বারবার করে পরিষ্কার করে বলেছেন যে আমরা কিন্তু আপনাদের পজিটিভ মতামত দিয়ে দিয়েছি এবং আপনাদের আর এই দিয়ে আমার আইন মন্ত্রণালয়ের কোনো বাধা থাকলো না। এবার আছে শুধুমাত্র প্রকাশ হওয়া বাকি এবং আমরা আশা করছি খুব দ্রুত আমরা এটা প্রকাশ করতে পারবো। সেই জন্য আমরা প্রতি সপ্তাহে অন্তত তিনবার মন্ত্রণালয়ে যাচ্ছি এবং প্রতিনিয়ত এই বিষয়টা নিয়ে লেগে আছি হিউজ পরিমাণে। আজকে আমি গতকালও গেছি, গত তার আগে রবিবার গেছি, তার আগে বুধবারে গেছি, তার আগে আবারও রবিবার গেছি। এভাবে কিন্তু কন্টিনিউয়াসলি আমি প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন মন্ত্রণালয়ে ঢুকছি এবং প্রতিনিয়ত স্যারদের সাথে যোগাযোগ মেনটেন করে কিন্তু এটাকে ওভারঅল সমস্ত জটিলতা নিরসন করে কিন্তু একটা প্রক্রিয়া দিনে নিয়ে আসছি। সুতরাং এখন আমরা শুধু আপনাদের এতটুকু বলবো, নিরাশ হবেন না, কেউ হতাশ হবেন না। একটা দীর্ঘ মেয়াদী জটিলতা যখন নিরসন হয়েছে, নিয়োগ সবাই পাবেন এবং নিয়োগের আওতায় আপনাদের সবাইকে আনবো এবং নিয়োগ নিশ্চিত করা পর্যন্ত আমরা কাজ করে যাব। নিয়োগ আপনারা পাবেন, শুধু ভরসা রাখুন, ইয়ে রাখুন। কোনো রকম বিভিন্ন জনে বিভিন্ন কথা বলবে, কিন্তু আপনি একটা বার ভাববেন যেখানে আপনাকে বঞ্চিত করে দিয়েছিল, যেখানে আপনাকে ডাটাবেস ডিলিট করে দিয়েছিল, যেখানে আপনাকে কিন্তু গণবিজ্ঞপ্তিতে সুযোগ দেয়নি, সেই জায়গা থেকে আপনি আবার নিয়োগযোগ্য হয়ে আবেদনের সুযোগ পাচ্ছেন। এবং এই এই আবেদনে এবারই যাতে আমাদের নিয়োগ নিশ্চিত হয়, আগের গণবিজ্ঞপ্তির মতো যাতে আমাদের করতে নয়, সেই লক্ষ্যে আমরা এই বিজ্ঞপ্তি শেষ মানে আবেদনের শেষ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের চেষ্টা থাকবে সেটা। এবং কথা দিচ্ছি আমরা এটার জন্য যত দূর যেতে হয় যাব, ভরসা রাখবেন, সহযোগিতা করবেন আর অবশ্যই দোয়া করবেন। আমরা পাচ্ছি, আইনে আমরা পাচ্ছি। এর চেয়ে সংবাদ আপনাদেরকে আমি অনেকদিন পরে মনে হয় একটা পরিষ্কার করে একটা সুসংবাদ দিলাম, যদিও প্রতিনিয়ত আপনাদেরকে আমি জানিয়ে আসছি, কিন্তু এরকম ভাবে পরিষ্কার করে বলতে যাচ্ছিলাম না, কারণ কিছু মানুষ এটার বিরুদ্ধে লেগে যায়, কিছু মানুষ এটাকে বন্ধ করার জন্য চেষ্টা করে, কিছু মানুষ আমাদের নিজেদের করা কাজ থেকে নিজেদের বলে যাই করে, নাই কোনো কিছু দেখাতে পারবে না। আপনাদের আমি সবাইকে একদিন ডাকবো এবং সবার জনসমক্ষে কারা কিভাবে কোন কাজটা আমরা কিভাবে করছি প্রতিটা ডকুমেন্ট আপনাদেরকে আমি সেদিন দেখাবো। এবং আমাদের প্রত্যেকটা লাইভ পোস্ট এবং আমাদের ধারাবাহিকতা আপনারা ভালোভাবে সেগুলো বারবার পর্যবেক্ষণ করবেন, প্রতিটা জিনিসকে আবারও দেখবেন, দেখবেন যে সেখানে আমরা বারবারই কিন্তু একই বিষয় বলে গেছি যে বিশেষ আমাদের যদি নিয়োগ হয় তবে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে হবে এবং সেটার জন্যই আমরা চেষ্টা চালাচ্ছি এবং সেই লক্ষ্যে আমরা সফল হয়েছি।
সকলকে আন্তরিক ধন্যবাদ, ভালো থাকেন। আমরা পাচ্ছি, বিশ্বাস গণমাধ্যম করছি।